প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সারকে বলা হয় মাটির প্রাণ। আমরা শুধু চাষাবাদ করেই যাচ্ছি, কিন্তু সেইভাবে কিন্তু জমিতে সার আসলে ব্যবহার করতেছি না। তাই এখানে দেখেন একটি দারুণ একটি প্রযুক্তি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনেকেই উপকৃত হবেন এই প্রযুক্তি দেখানোর মাধ্যমে। প্রিয় এক ভাই অত্যন্ত খুবই ভালো চাষাবাদ করে সে, এবং সে বিভিন্ন ধরনের আসলে শাকসবজি সবসময় তার জমিতে থাকেই। এই যে দেখেন, সে এখানে আশপাশে যে পরিত্যক্ত যে আবর্জনা এবং যে বিষ্ঠাগুলো যে আছে এখানে এসে জমিতে দিচ্ছে। আসলে এটা খুব একটা ভালো একটা কম্পোস্ট একটি সার এখানে উৎপাদন হবে। হ্যাঁ, কম্পোস্ট উৎপাদন হবে। যে আশপাশে যে আপনারা জমি যে ঘাসগুলো যে নিড়ানি করেন এবং পরিত্যক্ত যে বিভিন্ন শাকের ডালপালাগুলো যে আছে, এখানে সুন্দরভাবে গর্ত করে এখানে এই আবর্জনাগুলো দেওয়া হচ্ছে। এবং আবর্জনাগুলো দেওয়ার পরে এখানে কিছু টিএসপি সার দেওয়া হবে, তাহলে সুন্দরভাবে পচে যাবে। আচ্ছা ভাই, তুমি যে এখানে এগুলো দিচ্ছ, এগুলো কেন দিচ্ছ এখানে একটু বলবা কি দর্শকদের উদ্দেশ্যে?
এটা হলো জৈব সার হবে, মনে করেন এই সারটা তো মনে করেন বিভিন্ন গাছে গোড়া দিলে গাছটা মোলাম হবে, গাছটার একটু মনে করেন উদ্বৃত্তি ভালো হবে।
আচ্ছা, এটা দেওয়ার পরে এখানে কি কোনো রাসায়নিক সার তুমি এখানে ব্যবহার করবা?
হ্যাঁ, পটাশ এবং ফসফেট, হ্যাঁ একটু হালকা হালকা ইউরিয়া।
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটু রাসায়নিক সার এখানে দেওয়া হচ্ছে, পটাশ সার, পটাশ একটু দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটি পচে যাবে। হুম, তো এখানে এখান থেকে কিন্তু খুবই একটু সুন্দর উন্নত মানের একটু কম্পোস্ট সার তৈরি হবে, যার ফলে আপনারা সবজি যারা চাষাবাদ করেন বিশেষ করে, এবং এই সারটি খুবই উপকারী। তাই আপনারা আশপাশে যে পরিত্যক্ত যে জঙ্গলগুলো যে রয়েছে এবং পরিত্যক্ত যে শাকের যে শাক বাছাই করার যে ডাটা টাটাগুলো যে রয়েছে, আপনারা এইভাবে গর্ত করে কিন্তু কম্পোস্ট সার তৈরি করে আপনারা জমিতে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তাহলে কিন্তু আপনার সুন্দর এবং উন্নত মানের একটি সার তৈরি করে আপনারা, এই যে দেখেন পাশে সে সবজি চাষাবাদও করে, এখানে বিভিন্ন ধরনের সিম গাছ লাগিয়েছে। সেই সারগুলো তৈরি হওয়ার পরে এখানে কিন্তু এই যে এই সিম গাছগুলোতে এবং লাউ গাছগুলোতে ব্যবহার করবে। এবং সার ব্যবহার, ওই সার ব্যবহার করার ফলে যে গাছগুলোর যে চেহারা কত পুষ্ট হয় এবং কত সুন্দর হয়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখেন, এটা একটি সিম গাছ, এবং সেই কম্পোস্ট সার ব্যবহার করার ফলে তার চেহারা দেখেন কত হুষ্টপুষ্ট এবং কোনো প্রকার রোগ বালাই নেই বললেই চলে। এবং আরও একটু সামনের দিকে আগাই, এই যে দেখেন গাছগুলোর। তাই আপনারা জমিতে যখনই চাষাবাদ করবেন বেশি করে জৈব সার এবং কম্পোস্ট সার আপনারা ব্যবহার করবেন, কারণ এগুলো ব্যবহার করলে আপনার জমির ফলন অনেকাংশে বৃদ্ধি পাবে এবং বিভিন্ন ধরনের রোগ বালাই এবং পোকামাকড়ের আক্রমণ কিন্তু কম হবে।
তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন, কারণ আমার এই কৃষি বিষয়ক যে পরামর্শমূলক ভিডিওগুলো আমি সবসময় চেষ্টা করব যে আমি ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই আপনাদের একটু ভালোবাসা এবং অনুপ্রেরণা পেলে পেলে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার সবসময় চেষ্টা করব। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।